নমস্কার, মিঠুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের সকলকে স্বাগত। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহ মার্স এক অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী গ্রহ। একে সাহস, শক্তি, উদ্যম এবং কর্মশক্তির প্রতীক বলা হয়। অথচ অধিকাংশ মানুষ মঙ্গলকে শুধু মাঙ্গলিক দোষ এর জন্য ভয় পান। কিন্তু মনে রাখবেন, ভয় নয়, জ্যোতিষের জ্ঞান সঠিক ধারণার জন্ম দেয়। মঙ্গলকে ভয় না পেয়ে কিভাবে তার শক্তিকে জীবনে কাজে লাগিয়ে লাভবান হওয়া যায় এবং জীবনকে সফলতার পথে চালিত করা যায়, আজ আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। AEVDOT জ্যোতিষ বিষয়ে আপনার ধারণা পরিষ্কার করবে এবং জ্ঞানের আলো দেবে। আপনার জ্যোতিষ সংক্রান্ত সঠিক ধারণা লাভের জন্য এবং আমাদের এই শিক্ষামূলক প্রয়াসকে সমর্থন জানাতে এখনই আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের ঘণ্টা আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক মঙ্গল গ্রহের আসল মহিমা এবং জন্মছকের ১২টি ঘরে তার বিস্তারিত প্রভাব। মঙ্গল গ্রহের প্রকৃতি ও মহিমা, ভয় নয়, শক্তি। মঙ্গল মার্স গ্রহকে দেবসেনাপতি বলা হয়। এর শক্তি তেজ এবং সাহস নিয়ে আসে। এর কিছু প্রধান বৈশিষ্ট্যগুলি হল প্রতিনিধিত্ব, সাহস, মনোবল, পরাক্রম, বীরত্ব, সম্পত্তি, রক্ত, প্রযুক্তি, অস্ত্র এবং কর্মে উদ্যম। স্বভাব, এটি একটি উগ্র ও পুরুষালী গ্রহ যা জীবনে গতি ও প্রতিযোগিতা নিয়ে আসে। মূল কথা, মঙ্গল হল আপনার ভেতরের সেই আগুন যা আপনাকে কাজ শুরু করতে এবং লড়াই করতে সাহায্য করে। এই আগুনকে সঠিকভাবে চালনা করতে পারলেই আপনি সফল হতে পারবেন। জন্মছকের ১২টি ঘরে মঙ্গল গ্রহের বিস্তারিত শুভ অশুভ ফল। মঙ্গল গ্রহের শক্তি হল গতি ও কর্মের উদ্দীপনা। এই শক্তি যখন ১২টি ভিন্ন ঘরে বা জীবনে ভিন্ন ক্ষেত্রে প্রভাবিত হয়, তখন এর ফলাফলও বহুধা বিভক্ত হয়ে যায়। এখানে প্রতিটি ঘরের সেই বিশদ প্রভাব আলোচনা করা হল। প্রথম ভাব, তনুভাব, আত্ম, শরীর, ব্যক্তিত্ব। শুভ ফল, মঙ্গলের প্রথমভাবে অবস্থান ব্যক্তিকে অসাধারণ আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তা দেয়। এরা জন্মগত নেতা, যাদের মধ্যে থাকে প্রবল সাহস, উদ্দীপনা এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা। জীবনযুদ্ধে এরা সহজে হার মানেন না, বরং প্রথম থেকেই নিজেদের লক্ষ্য অর্জনে সচেষ্ট থাকেন। তাদের চেহারা সাধারণত শক্তিশালী ও আকর্ষণীয় হয়। অশুভ ফল, মঙ্গল যখন অশুভ হয়, তখন এই ব্যক্তিরা অতিরিক্ত উগ্র, অহংকারী ও বদমেজাজি হয়ে ওঠেন। তাদের মধ্যে ধৈর্যের অভাব দেখা যায়। দ্রুত রাগ হওয়া এবং মাথা গরমের জন্য শারীরিক আঘাত বা ছোটখাটো দুর্ঘটনার প্রবণতা বাড়ে।
২. দ্বিতীয় ভাব, ধনভাব, অর্থ, পরিবার, বাকশক্তি। শুভ ফল, এই জাতকরা কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রচুর সম্পদ সঞ্চয় করেন। এরা পরিবারের প্রতি অত্যন্ত দায়িত্বশীল এবং তাদের আর্থিক সুরক্ষার জন্য জীবন উৎসর্গ করতে পারেন। এদের কথা বলার ভঙ্গি হয়তো কোমল নয়, কিন্তু অত্যন্ত সৎ ও সরাসরি হয়। অশুভ ফল, অশুভ মঙ্গল দ্বিতীয়ভাবে থাকলে ব্যক্তি কঠোর ও তিক্ত ভাষা ব্যবহার করতে পারেন, যা পরিবারে কলহ সৃষ্টি করে। অর্থ সঞ্চয়ে বাধা আসে অথবা হঠাৎ বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। ৩. তৃতীয় ভাব, পরাক্রম ভাব, সাহস, ছোট ভাই বোন, যোগাযোগ। শুভ ফল, মঙ্গল এখানে দিকবলি হয়, অর্থাৎ গ্রহটি সবচেয়ে শক্তিশালী হয়। এরা চরম সাহসী, উদ্যমী এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসে। যে কোনো প্রতিযোগিতায় জয়ী হওয়ার প্রবণতা দেখা যায়। এদের ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক গভীর হয় এবং যোগাযোগ দক্ষতা অত্যন্ত শক্তিশালী হয়। মিডিয়া, লেখালেখি বা স্বল্প দূরত্বে ভ্রমণে লাভ হয়। অশুভ ফল, হঠকারিতা বা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল সিদ্ধান্ত নিতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি বা তাদের জীবনে সমস্যা দেখা দিতে পারে। জীবনে অতিরিক্ত অস্থিরতা ও অধৈর্য দেখা যায়। ৪. চতুর্থ ভাব, সুখভাব, মা, গৃহ, সম্পত্তি, মানসিক শান্তি। শুভ ফল, মঙ্গল এখানে ভূ সম্পত্তি বা জমি জমায় নিশ্চিত লাভ নিয়ে আসে। বাড়ি তৈরি, যানবাহন লাভ বা রিয়েল এস্টেট ব্যবসায় সফলতা আসতে পারে। এরা কঠিন পরিস্থিতিতেও গৃহের শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে সক্ষম হন। অশুভ ফল, এটি মানসিক শান্তির জন্য একটি কঠিন অবস্থান হতে পারে। পরিবারে অশান্তি, ঝগড়া ও কলহ সৃষ্টি হয়। মায়ের স্বাস্থ্যে সমস্যা দেখা যেতে পারে। গৃহের পরিবেশ অস্থির থাকার ফলে জাতকের মানসিক শান্তি বিঘ্নিত হয়। ৫. পঞ্চম ভাব, সন্তান ভাব, বিদ্যা, বুদ্ধি, প্রেম, জল্পনা। শুভ ফল, জাতকের মেধা ও বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়। এরা খেলার মাধ্যমে খ্যাতি লাভ করে। প্রেম জীবনে আবেগ প্রবণতা ও উৎসাহ থাকে। নতুন শিল্পকলা ও সৃজনশীল কাজে উদ্দীপনা দেখা যায়। অশুভ ফল, প্রেম বা প্রণয়ের সম্পর্কে তর্ক ও ঝামেলা লেগেই থাকে, যার ফলে সম্পর্ক ভেঙে যেতে পারে। সন্তান ধারণে বা সন্তান পালনে কঠোরতা বা সমস্যা দেখা যায়। জল্পনা বা জুয়ায় হঠাৎ বড় ক্ষতির সম্ভাবনা থাকে। ৬. ষষ্ঠ ভাব, শত্রুভাব, রোগ, ঋণ, শত্রু, প্রতিযোগিতা। শুভ ফল, মঙ্গল এখানে বিজয় প্রদানকারী গ্রহ হিসেবে কাজ করে। এই জাতকরা শত্রু দমন করতে সক্ষম, মামলায় জয়লাভ করেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় দারুণ ফল করেন। তাদের সাহস ও মনোবল কর্মজীবনে সাফল্যের শিখরে পৌঁছে দেয়। অশুভ ফল, রক্ত সংক্রান্ত রোগ যেমন উচ্চ রক্তচাপ বা ঘন ঘন জ্বর হতে পারে। হঠাৎ দুর্ঘটনা বা আঘাতের সম্ভাবনা থাকে। অনবরত ছোটখাটো শত্রুদের সম্মুখীন হতে হয়।
7. সপ্তম ভাব, জীবনসঙ্গী ভাব, বিবাহ, অংশীদারিত্ব, ব্যবসা। শুভ ফল, উচ্চাকাঙ্ক্ষী, কর্মঠ এবং সাহসী জীবনসঙ্গী লাভ। অংশীদারিত্বের ব্যবসা বা ব্যবসায়িক চুক্তি সম্পাদনে এরা সাহস ও ঝুঁকি গ্রহণে লাভবান হন। অশুভ ফল, বিবাহিত জীবনে চরম ঝগড়া, মতবিরোধ ও অশান্তি সৃষ্টি হয়। দাম্পত্য সুখের অভাব দেখা যায়। অংশীদারিত্বে ভুল বোঝাবুঝি বা বিশ্বাসঘাতকতা হতে পারে। মাঙ্গলিক দোষের কারণে বিবাহে বিলম্ব বা সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি থাকে। 8. অষ্টম ভাব, আয়ু ভাব, রহস্য, গুপ্ত জ্ঞান, শল্য চিকিৎসা, হঠাৎ লাভ। শুভ ফল, গুপ্ত জ্ঞান, গবেষণা এবং জ্যোতিষ বা রহস্যময় বিষয়ে গভীর আগ্রহ ও সফলতা। এরা কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার শক্তি রাখে। শ্বশুরকুল বা অপ্রত্যাশিত উৎস থেকে হঠাৎ আর্থিক লাভ হতে পারে। অশুভ ফল, শল্য চিকিৎসা বা অপারেশনের সম্ভাবনা বাড়ে। দীর্ঘকালীন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। অপ্রত্যাশিত বাধা, মানসিক অস্থিরতা ও হঠাৎ আর্থিক ক্ষতি হতে পারে। 9. নবম ভাব, ভাগ্যভাব, ধর্ম, উচ্চশিক্ষা, দীর্ঘ ভ্রমণ, গুরু। শুভ ফল, ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়ে গভীর আগ্রহ ও জ্ঞান লাভ। এরা তীর্থযাত্রা বা দূরদেশে ভ্রমণে সফলতা লাভ করে। ভাগ্যকে সাহসের সঙ্গে কাজে লাগিয়ে জীবনে বড় উন্নতি করে। অশুভ ফল, অতিরিক্ত ধার্মিক গোঁড়ামি বা নিজের বিশ্বাসে অনমনীয়তা থাকতে পারে। বাবার স্বাস্থ্যে সমস্যা বা বাবার সঙ্গে সম্পর্কের অবনতি। ভাগ্যের উন্নতিতে বিলম্ব বা বাধা দেখা যায়। দশম ভাব, কর্মভাব, কেরিয়ার, পেশা, খ্যাতি, পিতা। শুভ ফল, মঙ্গল এখানে উচ্চাকাঙ্ক্ষা ও কর্মক্ষেত্রে প্রবল সাফল্য এনে দেয়। সামরিক, পুলিশ, প্রশাসন বা ইঞ্জিনিয়ারিংয়ের মতো কর্তৃত্বমূলক পেশায় উন্নতি হয়। এরা শক্তিশালী নেতা হিসেবে খ্যাতি অর্জন করেন। অশুভ ফল, কর্মক্ষেত্রে সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে ঝগড়া বা ক্ষমতা নিয়ে লড়াই। অতিরিক্ত কঠোর ও কর্তৃত্বমূলক স্বভাবের জন্য জনপ্রিয়তা হ্রাস পেতে পারে। অতিরিক্ত কাজের চাপ মানসিক চাপ সৃষ্টি করে। 11. একাদশ ভাব, আয় ভাব, লাভ, বন্ধু, বড় ভাই বোন, ইচ্ছা পূরণ। শুভ ফল, এই জাতকরা বিভিন্ন দিক থেকে অর্থ লাভ করে। বড় ভাই বোনের থেকে সাহায্য পায়। বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক এবং সামাজিক সফলতা আসে। জীবনের সব ইচ্ছা পূরণ করার জন্য এদের মধ্যে প্রবল উদ্দীপনা থাকে। অশুভ ফল, ভুল বা অন্যায় কাজের মাধ্যমে অর্থ উপার্জনের প্রবণতা দেখা যেতে পারে। আয়ের উৎস নিয়ে অসন্তোষ বা উচ্চাকাঙ্ক্ষার কারণে মানসিক চাপ। বড় ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। দ্বাদশ ভাব, ব্যয়ভাব, ক্ষতি, বিদেশ, নিভৃত মোক্ষ।
শুভ ফল, বিদেশ বা দূরের স্থানে সফলতা লাভ। আধ্যাত্মিক বিষয় আগ্রহ এবং নিভৃতে বা গোপনভাবে কাজ করার ক্ষমতা বাড়ে। বিদেশে সম্পত্তি বা স্থায়ী বাসস্থান হতে পারে। অশুভ ফল, আর্থিক ক্ষতি বা ব্যয় বৃদ্ধি। আইনি ঝামেলায় জড়ানো বা কারাবাসের ঝুঁকি তৈরি হতে পারে। ঘুম বা মানসিক শান্তির অভাব দেখা যায়। হাসপাতাল বা বিদেশ ভ্রমণের পেছনে বড় অর্থ ব্যয় হতে পারে। মঙ্গলকে কাজে লাগানোর উপায় ও প্রতিকার। মঙ্গল গ্রহের শক্তিকে জীবনে সঠিক পথে চালিত করার জন্য নিচে কিছু শিক্ষামূলক ও কার্যকর প্রতিকার দেওয়া হল। পেশা নির্বাচন। মঙ্গলের শুভ শক্তিকে কাজে লাগানোর জন্য সামরিক বাহিনী, পুলিশ, ইঞ্জিনিয়ারিং, শল্য চিকিৎসা, খেলাধুলা বা রিয়েল এস্টেটের মতো পেশাগুলিতে মনোনিবেশ করুন। নিয়মিত জপ, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় ১০৮ বার জপ করুন। ও ক্রাং ক্রিং ক্রোং সহ ভৌমায় নমঃ অথবা ও অঙ্গারকায় নমঃ। দান, প্রতি মঙ্গলবার লাল রঙের খাদ্য যেমন ডাল বা গুড়, গম বা লাল কাপড় সাধ্যমতো দান করুন। রক্ত দান করাও একটি শক্তিশালী প্রতিকার। নিয়ম, প্রতি মঙ্গলবার নিরামিষ খাদ্য গ্রহণ বা উপবাস রাখলে মঙ্গল শান্ত হন। হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত শুভ। উপসংহার, মঙ্গল আপনার সহায় হোক। এই বিশদ আলোচনা প্রমাণ করে যে মঙ্গল গ্রহ শুধু ভয়ের কারণ নয়, বরং এটি আপনার কর্মশক্তি ও সাহসের উৎস। সঠিক জ্ঞান ও প্রতিকারের মাধ্যমে এই গ্রহের শক্তিকে আপনার জীবনে সাফল্য, সম্পত্তি এবং পরাক্রম আনার কাজে লাগান। যদি এই আলোচনাটি আপনার জ্যোতিষ জ্ঞান লাভে সহায়ক হয় এবং মঙ্গল গ্রহ সম্পর্কে আপনার ধারণাকে স্পষ্ট করে থাকে, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে তাদেরও জ্যোতিষ জ্ঞান লাভে সহায়তা করুন। জ্যোতিষের এই জ্ঞানের পথে সর্বদা আপনার পাশে থাকতে আমাদের চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার দিনটি শুভ হোক, মঙ্গল আপনার সহায় হোক। ধন্যবাদ।